চিকেন ছাড়াই যে এটা একটা নিরামিষ চিকেন, সেটা দূর থেকে দেখে কেউই বলতে পারবে না। আর দেখো তোমাদের কেটে দেখাচ্ছি, তোমরা কি বলতে পারবে যে এটা চিকেন ছাড়াই কিন্তু একটা চিকেন? তো চলো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো আশা করব আজকে ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, চিকেন ছাড়াই চিকেনের রেসিপি। যে কোনো নিরামিষের দিন তোমরা এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। আশা করব তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওর সঙ্গে থাকো।
নিরামিষ চিকেন বানানোর জন্য এখানে আমি প্রথমেই 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার সঙ্গে আমি কিছুটা পরিমাণ লবণ প্রথমে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা 1 চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। আমরা যেমন রুটি লুচি খাই সেরকম একটা ডো তৈরি করে নেব। খুব ভালো করেই আমি কিন্তু এখন ডোটা মেখে নিয়েছি। এটা একেবারেই শক্ত নয় আর একেবারেই কিন্তু নরম নয়। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আমি এখন 30 মিনিট পর চলে এলাম। এসেই কিন্তু এখন দেখো আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে এই ডোটা জলের মধ্যে ডুবে থাকে। এইভাবেই কিন্তু এটা দিতে হবে। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য।
তো এখন আবার কিছু সময় বাদে আমি চলে এলাম, আর এখন এটাকে আমি মেখে মেখে এই জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব।
এই ময়দাটা 4 থেকে 5 বার কিংবা তারও বেশি সময় যেতে পারে এরকম জলের মধ্যে মেখে মেখে জলগুলোকে ফেলে দিতে হবে। আর যতক্ষণ না কলের জলের মতো সাদা জল এই ময়দা থেকে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমরা জলের মধ্যে এই ময়দার ডোটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন দেখো আমি ময়দার ডোটা পরিষ্কার করে নিয়েছি।
এইভাবে দেখো খুব ভালোভাবেই আমি মেখে মেখে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো একেবারে কলের জল বেরিয়ে গেছে, স্বচ্ছ একেবারে জল দেখো। তো এখন আমি এইভাবে এরকম একটা ছাঁকনির ওপরে খুব ভালোভাবেই আমি এটাকে নিয়ে নেব। নিয়ে এইভাবেই রেখে দেব। এর মধ্যে উপরন্তু যে জলটা আছে সেটা খুব ভালোভাবেই ঝরে যাবে।
এখানে আমি 10 টাকা দামের একটা সোয়াবিনের প্যাকেট নিয়েছি, আর এই সোয়াবিনটাকে আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। তো এখন পুরোটাই আমি কিন্তু নেব, যতটা প্রয়োজন হবে ততটা দেব। এখন এদিকে চলে এসেছি, আমি যে ময়দাটা ছাঁকনির ওপরে রেখে গিয়েছিলাম সেটা থেকে জল ভালোভাবে বেরিয়ে গেছে।
তো আমি এখানে যে সোয়াবিনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেব।
সোয়াবিনের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়ে এখানে আমি এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি একটা পুরো ম্যাগি মশলা। বন্ধুরা, এইভাবে কিন্তু চিকেন ছাড়া চিকেনের রেসিপিটা তোমরা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। শেষমেশ আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা, আর গরম মশলা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। সবগুলো উপকরণ খুব ভালোভাবেই আমি মিক্সড করে নেব। এগুলো এখন খুব সাবধানে এইভাবে কিন্তু হাতে মুঠে মুঠে মেখে নিতে হবে সবগুলো উপকরণ, আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে।
তো বন্ধুরা, এটা কিন্তু একটু সময় ধরে মাখিয়ে নিতে হবে। তো এখন দেখো খুব ভালোভাবেই আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি যেই কাজটা করব, আমি তোমাদেরকে বলেছি যে আজকে নিরামিষ দিনে চিকেন ছাড়াই সম্পূর্ণ নিরামিষভাবে চিকেন রেসিপি বানাবো, আর তার জন্যই আমি এখন চিকেন তৈরি করব। আমি এরকম চামচ নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু আমরা যে আইসক্রিম খাই সেরকম কাঠিতে করেও এটা হবে। এখন আমি সবগুলো নিরামিষ চিকেন কিন্তু রেডি করে নিয়েছি।
তো একেবারে চিকেনের মতো দেখতে কিনা একবার দেখে বলো। তো এইভাবে আমি কিন্তু শেপ দিয়ে দিয়েছি, তোমরা বড় ছোট করে শেপ দিয়ে দিতে পারো।
এখন আমি এইরকম একটা ছিদ্র বাসন নিয়ে নিয়েছি, আর এইরকম ছিদ্র বাসনের ওপর আমি কিন্তু এরকম তেল ব্রাশ করে দেব।
এখন আমি যে নিরামিষ চিকেনগুলো তৈরি করেছি সেগুলো এরকম বাসনের ওপর সাজিয়ে দেব। তারপর একটা জল বসিয়ে দিয়েছি খুলিতে করে, সেটাই ভাপ উঠতে শুরু করলে তার উপরে আমি 10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। 10 মিনিট মতো ভাপিয়ে নিয়ে এখন কিন্তু ভীষণই গরম, আমি নামিয়ে নিচ্ছি। আর এইগুলো ভেঙে যাওয়ার কোনো রকম কোনো ভয় নেই। আর এখন এইগুলোকে একটা একটা নামিয়ে নেব আর একটু ঠান্ডা হতে দেব।
আমি আবারও অন্য সাইডে একটা কড়াই বসিয়ে দিয়ে ওই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন এই চিকেনগুলো আমি খুব সহজে ভাজতে পারবো। আর ভেজেও নিচ্ছি, উল্টে পাল্টে একটু লালচে কালার চলে আসবে তখনই কিন্তু চিকেনগুলোকে খুব সুন্দর করে তুলে নেব। এতক্ষণ ধরে চিকেন চিকেন বলছি কারণ এইগুলো চিকেনের মতনই দেখতে হয়েছে। কেউ বলতেই পারবে না দূর থেকে যে দেখে যে এটা ময়দার তৈরি কিছু। তো এখন আমি সবগুলোকে তেল ঝরিয়ে নিলাম খুব ভালো করে। আমি এই রকম ডুমো ডুমো সাইজের আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোও তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে আমি একটু ভেজে নেব। তো এখন আমি এখানে আলু দিয়েছি এই রেসিপিতে, তোমরা চাইলে কিন্তু স্কিপ করে যেতে পারো। এটা আলু না দিয়েও তৈরি করলে ভীষণই সুন্দর হয় এই চিকেন ছাড়াই চিকেনের রেসিপি। এখন আমি এখানে তেল দিয়ে দিয়েছি, 5 ফোড়ন হিসেবে এলাচ, দারুচিনি আর জিরে 1 চামচ মতো দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা গ্রেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নেব এই তেলের মধ্যে। এখন আমি যেহেতু নিরামিষ রান্না করব, বেশ কিছুটা কুচনো টমেটো এখানে অ্যাড করলাম। টমেটোটা দিয়ে আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিলাম। এইভাবে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, কারণ লবণটা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি করে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে তেলের মধ্যে। এখন আমার টমেটোগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করছি। অন্য সাইডে কিছুটা পরিমাণ টক দই নিয়েছিলাম, সেই দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে এখানে দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় আঁচটা কিন্তু একেবারেই আমি কমিয়ে দিয়েছি। এখন আমি এখানে দইয়ের বাটি ধোয়া জলটা এখানে দিয়ে একটু হালকা আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব আমি দিলাম চা চামচের 1 চামচ করে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি এখানে। এখন আমার খুব ভালোভাবেই মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে 1 মিনিট মতো নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি।
এখন আমার খুব ভালো করেই মশলা, আলু সব কিছু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব নিরামিষ চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে 1 মিনিট মতো কষিয়ে নেব। এখানে কিন্তু চিকেনগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, আগেও বলেছি আবারও বলছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে জল অ্যাড করলাম। জলটা পরিমাণ মতো দিয়ে দেবে। এই রেসিপিতে গ্রেভিটা মাখা মাখা হলে তবেই ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আবার খুলে নিয়েছি। 5 মিনিট পর দেখো সবগুলো উপকরণ খুব ভালোভাবেই আমার তৈরি হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম, কেউ চাইলে স্কিপ করতে পারো। খুব ভালোভাবে সবগুলো উপকরণ এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকের আমার এই রেসিপিটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। এখন একটা চিকেন তোমাদের নিরামিষ এই চিকেনটা কেটে দেখাই। কেউ এটাকে দেখে বলতেই পারবে না যে এটা চিকেন না, এটা অন্য কিছু। একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে।